বাড়ির পাশেই আমবাগান থেকে এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো বৃহস্পতিবার সকালে মালদা জেলার মোথাবাড়ি থানার চৌধুরী টোলা এলাকায়। মৃতদেহ আনা হলো ময়নাতদন্তে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত ব্যক্তির নাম ভবেশ মণ্ডল, বয়স আনুমানিক 65 বছর। পরিবারে রয়েছে স্ত্রী রেণু মণ্ডল ও তিন ছেলে। পরিবার সূত্রে জানা যায়, কর্মসূত্রে স্ত্রী ও দুই পুত্র ভিন রাজ্যে রয়েছে। ছোট ছেলের সাথে থাকতেন ওই ব্যক্তি বলে জানা যায়। গতকাল রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। আজ সকালে প্রথমে স্থানীয়রা দেখতে পায় ভবেশ মণ্ডল নামে ওই ব্যক্তির মৃতদেহ আমবাগানে ঝুলছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোথাবাড়ি থানার পুলিশ। তড়িঘড়ি মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসলে কর্মরত চিকিৎসকেরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। কী কারণে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো ওই ব্যক্তি, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হবে।
আমাদের বাড়ি অনেক দূর। আমার কাকুর বাড়ি থেকে আমাদের 6-7 অনেক দূর হবে।
তারপরে কি শুনলেন?
শুনলাম বাড়িতে ঘুম থেকে ওঠার পর শুনলাম, সকালে ঘুম থেকে ওঠার পর শুনলাম যে আমার কাকুটা মারা গেছে।
কিভাবে?
মদ টদ খেয়েছিল।
কে কি ফাঁসি দিয়েছে?
হ্যাঁ।
ফাঁসি দিয়েছে?
হ্যাঁ, শুনলাম কি ফাঁসি দিয়েছে।
কোথায়, আম গাছে?
আম গাছে।
কতটা দূরে বাড়ি থেকে?
বাড়ি থেকে তো ধরে নাও যে ওই বিল্ডিংটা আছে তো দূর হবে।
কি নাম তোমার?
অজয় মণ্ডল।